গ্রামের এক ছোট্ট বাড়িতে বাস করত ছোট ছেলে সোহেল। সে ছিল খুবই দুষ্টু, সময় সময় বাবা মায়ের কথা অমান্য করত এবং নামাজ পড়ত না। তার বাবা মা খুব দয়ালু ও ধৈর্যশীল ছিলেন। তারা তাকে বারবার বোঝাতেন, সোহেল, নামাজ আমাদের জীবনের শক্তি, আল্লাহ কখনো তোমার দোয়াকে অগ্রাহ্য করবেন না। কিন্তু সোহেল মজা করে তাদের কথার তাচ্ছিল্য করত। একদিন গ্রামের মসজিদে এক বৃদ্ধ ইমাম সোহেলকে দেখলেন। তিনি বললেন, সোহেল, আল্লাহর পথে ফিরে আসার সময় এসেছে। নামাজ পড়ো, অন্তর আল্লাহর নিকটে শান্তি পাবে। সোহেল প্রথমে হাসি দিয়ে চলে গেল, কিন্তু রাতের অন্ধকারে সে একাকী বসে ভাবল, কেন সে নিজের জীবন ও অন্তরের শান্তি হারাচ্ছে। তার চোখ ভিজে গেল। সে হঠাৎ বুঝল, আল্লাহর নিকট ফিরে আসাটাই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। পরের দিন সকালে সোহেল জোরে জোরে নামাজের জন্য উঠে দাঁড়াল। সে মসজিদে গিয়ে সঠিকভাবে নামাজ পড়ল। তার অন্তর শান্তি পেল, হৃদয় ভরে উঠল আনন্দে এবং বাবা মা গর্বিত হয়ে তার পাশে দাঁড়ালেন। গ্রামের মানুষ তার এই পরিবর্তন দেখল এবং বলল, যে অন্তর সত্যিকারের বিশ্বাস নিয়ে আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাকে কখনো ফিরিয়ে দেন না। সোহেলের জীবনের এই ছোট্ট পরিবর্তন পুরো গ্রামের জন্যই এক বড় শিক্ষা হয়ে গেল। গল্পের শিক্ষা: নামাজ ও আল্লাহর নিকট হওয়া আমাদের অন্তরের শান্তি দেয়। ভুলপথ থেকে ফিরে আসা কখনো দেরি নয়। অন্তরের বিশ্বাস ও ধৈর্য মানুষকে পরিবর্তনের পথে নিয়ে যায়।